আজ বুধবার, পুপুর পরীক্ষা রয়েছে, তা 8টার সময় ঘুম থেকে উঠেছি। আপনারা বলবেন, MAMON তোমার কি সুখের জীবন, তুমি সকাল 8টার সময় ঘুম থেকে উঠছো। একটা টাইমে পুপু যখন সকালে স্কুলে যেত, ইন্দ্র 11টার সময় অফিসে বেরোতো, তখন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হতো। আর এখন অত সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হয় দূর কি এমন কাজ বাজ, দেরি করে ঘুম থেকে উঠবো। তা বাসি কাজকর্মের অর্ধেকটা সেরে এখানে একখানা ধূপ জ্বালিয়ে দিলাম। এখন আমার খাতায় কলমে মর্নিং শুরু হলো। চলুন। কি হয়েছে? ওরে বাবা রে, ওরে বাবা। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে লাস্ট কাজ হলো রান্নাঘর মেঝে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, যাতে সকাল সকাল পরিষ্কার রান্নাঘরে এসে মন মেজাজ ভালো হয়ে যায়। না হলে না আমি ঘুমের ঘোরেও স্বপ্ন দেখি আমার রান্নাঘর অপরিষ্কার, এই তো সকালবেলা গিয়ে দেখেই মাথাটা গরম হয়ে যাবে, মেজাজ খাট্টা হয়ে যাবে। তাই নিজের মেজাজের কথা নিজেই ভাবতে হবে। আর আমি তো বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, এখন পুপুর জন্য পরাঠা বানাবো, মানে টিফিনে পরাঠা দিতে হবে। পুপু বলে যাচ্ছে, মা শীত তো পড়ে গেল, একদিনও তো পরোটা খাওয়ালে না। আমি দাঁড়া একটু কনকনে শীত পড়ুক। আজকে বানাবো পনির পরাঠা। পনির পরাঠার জন্য নিয়েছি ওইটুকু পনির, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, অর্ধেকের অর্ধেক পেঁয়াজ নিয়েছি। পুপু না ওই পেঁয়াজের কচকচানি ভাবটা মোটে পছন্দ করে না, ওর জন্য ডিমের অমলেট বানালেও পেঁয়াজ ছাড়া বানাতে হয়। সে যাই হোক, এখানে পনির পরোটার জন্য পনিরটাকে ভালো করে চটকে নিচ্ছি। দেবো হোমমেড ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এই মশলাটা যদি একবার বানিয়ে রাখতে পারেন, যে কোনো পরোটার স্টাফিংয়ে দিয়ে দিলে পুরো ম্যাজিকের মতন টেস্ট হয়ে যাবে। এইবারে পরিমাণ মতন লবণ দিয়ে সব কিছু ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পনির, ধনে পাতা একদম নরম হয়ে যায়। নরম হলে এই স্টাফিংটা যখন পরোটার মধ্যে দিয়ে বেলতে থাকবেন চতুর্দিক থেকে বেরিয়ে যাবে না। আটাটাকেও একদম নরম করে মেখে নিয়েছি। আটা নরম করে মাখা না হলে আবার বেলতে কষ্ট হবে। তা লেচিটাকে গোল বাটির মতন করে নিয়ে বেশ ভরে ভরে স্টাফিং দিয়েছি। এবারে মুখটাকে মুড়ে নিয়ে দেখুন হাত দিয়ে এই ভেতরে স্টাফিংটাকে না চতুর্দিকে ছড়িয়ে নেব, যাতে বেলার সময় আর মানে একদিকে স্টাফিং থাকবে অন্যদিকে থাকবে না, এটা যেন না হয়। দেখেছেন, এই বেলতেও সুবিধা হয়। আর আমি কিন্তু লুচি পরোটা সব আটা কিংবা ময়দা দিয়ে বেলি। তেল দিয়ে বেলতে গেলে আমি ঠিক গোল বানাতে পারি না, টানা হিঁচড়া করতে করতে একদিকে চৌকো একদিকে লম্বা, দূর দূর, যেটাতে আমার সুবিধা হয় সেটাই করি। আর দেখুন আটা দিয়ে বেলার পরে চাটুরটা কেমন ময়লা ময়লা হয়ে গেল, কিছু করার নেই, যেমনভাবে আমার সুবিধা হবে আমি কাজ ঠিক সেইভাবেই করি। সবার মতন করতে গেলে আমার মাথায় চাপ পড়ে যায়। আর একদম অল্প তেলে ভাজছি কিন্তু পরোটাগুলো। ইন্দ্র এখনও আসেনি, এই পরোটা খাওয়ার জন্য একখানা চাটনি বানাবো, টমেটো আনবে তারপরে।
পুরো বাজার তুলে নিয়ে আসলে নাকি?
না না, দুটোই টমেটো হবে।
এই টমেটোর জন্য অপেক্ষা করছিলাম। একদম অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দেব। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই।
রসুনটাই একটু লালচে রং ধরে যাওয়ার পরে এখানে দুটো বড় বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিতে হবে যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। এবারে একটুখানি নাড়াচাড়া করব, একটু সফট হয়ে গেলে কুচিয়ে রেখেছিলাম দুখানা কাঁচা লঙ্কা। এই চাটনিটা একটুখানি ঝাল ঝাল টক টক, যদি মিষ্টি দিতে চান তো 2-3 ফোঁটা মিষ্টিও দিতে পারেন। এবারে সমস্তটা ভালো করে মজে আসার পরে নামানোর টাইমে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি জলও অ্যাড করেছিলাম, কারণ একেবারে শুকিয়ে গেছিলো তো সেই কারণে। এই চাটনিটা ওই আলুর পরোটা, পনির পরোটা, যে কোনো পরোটার সঙ্গে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়।
বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি করে, খুব বাড়াবাড়ি করে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মাথা গরম আছে আজকে।
ওদিকে আমার ফড়িং বাসন মাজা সিলভার স্ক্রাবটা সুজাতার হাত থেকে নিয়ে চলে এসেছে। সুজাতা তো চেঁচাচ্ছে, ও বৌদি ও বৌদি, আমি দাঁড়াও পুপুকে আগে ছাতুটা গুলে দিয়ে আসি। গ্লাসে পরিমাণ মতন উষ্ণ গরম জল নিয়েছি, 2 চামচ ছাতু, লেবুর রস আর লবণ, এই দিয়ে গুলে পুপুর হাতে দেব। যাদের ছাতু খেলে পেট ভার করে কিংবা গ্যাস অম্বল হয় তারা উষ্ণ গরম জলের মধ্যে ছাতু গুলিয়ে খেয়ে দেখবেন কোনো রকম সমস্যা হয় না। আর আমার পুপু তো বাড়ি থেকে বেরোনোর সময় কিছু না খেয়ে যেতে পারলে ভালো হয়, কিন্তু আমি তো ওকে কিছু খাইয়েই পাঠাবো। এই ছাতুটাও পুরো শেষ করে না জানেন। এই দেখুন মুখ থেকে কি বেরোলো।
দে,
ওয়ান ওয়ান লাস্ট ওয়ান, এটা ওয়ান।
খেয়েছে একবার বিস্কুট। কোথায় গেল?
হ্যাঁ, এটা ওয়ান। লাইফ টু, এটা ওয়ান, ঠিক আছে। না, এই দুটো চুরি করলে হবে।
টাটা বাবা,
চলে গেল।
টাটা বাবা, টাটা। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার। পুপুর আজকের পরীক্ষাটা হয়ে গেলে শুক্রবার একটা পরীক্ষা আছে, ব্যাস। তারপরে আমার বোনের বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, টুকটাক কেনাকাটা করতে হবে, পুপুর একখানা কুর্তি কিনে দিতে হবে। আর সকাল থেকে আমার গা হাত পা কেমন থরথর থরথর করে কাঁপছে জানেন, জানি না কেন। রাতে ভালো ঘুমিয়েছি, আর আমার পুপু বেরোলো চোখ মুখ ক্লান্ত, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। আজকের পরীক্ষাটা বলছে সেরকম ইয়ে হবে না, জুতসই হবে না। কিছু সাবজেক্ট হয় না কঠিন, সব পড়েছি অথচ পড়ার মধ্যে থেকে কিছুই আসবে না। ওই ছেলেপুলেরা এরকম ভাবতে থাকে, তা ওই রকম ভাবতে ভাবতে গেল বলে চোখ মুখ কুঁচকে রয়েছে। এখন একটু হরলিক্স খাবো, সঙ্গে দুটো ক্রিম কেক আর বিস্কুট। তারপরে আধা ঘন্টা বসে দুপুরে কি রান্না হবে না হবে কাল রাতে ভেবে রেখেছি, এটাই তো আসল, কি রান্না হবে সেটা ভেবে রাখলে না রান্না করতে সুবিধা হয়। আমোদি মাছ রয়েছে লবণ হলুদ মাখানো অবস্থাতে, তাই এটা পেঁয়াজ কলি আলু বেগুন দিয়ে করব, আর গোটা গোটা পটলের পোস্ত কিংবা দই পটল বানিয়ে রাখবো। চলুন মাছটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে যাই। অনেক কাজ আছে, অনেক কাজ আছে। ভেবেছিলাম ওই পালং শাকের বীজ এনেছে, ধনিয়া পাতার বীজ এনেছে, সেগুলো ছাদে গিয়ে রোপণ করব, কিন্তু আজকে আর হবে না। ওই সমস্ত কাজের জন্য না হাতে অনেকটা সময় লাগে। শুক্রবার দিন করব। ফুপু তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, তারপরে রান্নাবান্নার চাপ না রেখে গাছগুলো বুনে দিতে হবে। আমাদের সামনে একটা খাটাল রয়েছে জানেন তো, আগের দিন গিয়ে খোঁজ নিয়ে এসেছি যে তোমরা ওই গোবর বিক্রি করো, গোবর সার বানাবো। বলে হ্যাঁ। বাচ্চা ছেলেটা ছিল বলে বলতে পারলো না কিভাবে বিক্রি করে, ক টাকায় বিক্রি করে না করে। পরের দিন 10টার সময় খোঁজ নিতে বলেছিল, আর যাওয়া হলো না। একদম পাতলা করে হরলিক্সটা গুলে নিয়েছি, এর সঙ্গে দুটো ক্রিম কেক আর বিস্কুট চুবিয়ে খাবো। আজকে এখনো জানলা কপাট কিচ্ছু খুলিনি, কি হাওয়া দিচ্ছে গো, কি হাওয়া দিচ্ছে। আর তার উপর সকালে যা মশার উপদ্রব। ওই সামনে টগর ফুলের গাছ রয়েছে না, টগর ফুলের গাছ থাকলে খুব মশা হয়। সকালে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। আজকের রোদের তেজ নেই। এসে গেছে তোর বাবা, বাবা এসেছে।
হয়তো দেরি হবে, খাবার খেতে অনেকটা সময়। ঠিক আছে বলছে।
হ্যাঁ বলো, বলতে থাকো।
হ্যাঁ।
চল, আর প্রভু কি করছে দেখাই। প্রভুর আজকে বেরোতে একটু দেরি হবে, কাগজপত্র ফাইল সব বের করে নিয়ে বসেছে, একটার সঙ্গে আরেকটা মেলাচ্ছে, বুঝলেন? সবাই কাগজ দেখলেই মাথা ঘোরে, কোনটা কখন আমার থেকে চেয়ে বসবে। আমি কোনো কাগজের সন্ধান দিতে পারবো না জানেন, একমাত্র টাকা ছাড়া। চলুন আগে এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলি।
আর জামা কাপড় রাখার যে স্টোরেজ ব্যাগগুলো অনেক দিন আগে কিনেছিলাম, কয়েকটা ব্যাগের চেন খারাপ হয়ে গেছে, আর যেগুলোর চেন ভালো রয়েছে সেগুলোর মধ্যে তোলা শাড়িগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এই ব্যাগটার মধ্যে শুধুমাত্র বিয়েবাড়িতে পরে যাওয়ার শাড়ি রয়েছে। তাহলে বুঝতে পারছেন আমার শাড়ির সংখ্যা কত কম। আমি তো সেইভাবে শাড়ি কিনি না, আর কিনলেও একটু কম দামা শাড়িই কিনি। খালি মনে হয় দূর অনুষ্ঠানে কেউ নিমন্ত্রণ করে না কিংবা কোথাও যাওয়ার নেই, এত শাড়ি কিনে কী করব।
তা গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। ভাবছি আমার খুড়তুতো বোনের বিয়েতে একখানা ভালো শাড়ি কিনবো, দেখা যাক, এখন সবই দেখা যাকের ওপরে নির্ভর করছে। আমি কিনলে আমার মেয়েটাকেও কিনে দিতে হবে। তো বিছানাপাট পরিষ্কার হয়ে গেছে। আর বিছানাপাট ঝাড়ার পরে যে ধুলোগুলো ওয়ার্ড্রপের মধ্যে আটকে রয়েছে সেগুলোকে মুছে ফেলতে না পারলে বড্ড চোখে লাগে। আমাদের ওপরের ঘরের জানলা তো খুব একটা খোলা হয় না এখন, শীতের জন্যই বলুন কিংবা এই ঘরটা সেভাবে ব্যবহারও হয় না। সকালে ঘুম থেকে উঠে যে নিচের ঘরে যাই, একেবারে রাতে ঘুমোতে আসি, তাও এত ধুলো কোথা থেকে আসে কে জানে, ঈশ্বরই জানে। আর দেখুন ঘরদোর পরিষ্কার করার পরে দেখতে কি ভালো লাগে, মনে হয় এখন একটুখানি শুয়ে পড়ি, কিন্তু শুলে হবে না, রান্না বাকি রয়েছে। আর ঘরটাও মুছে নিয়েছি, সেটা দেখায়নি।
আর এই তো বন্ধু, স্নান করতে কত দেরি হয়ে গেল, ঘড়ির কাঁটা দুটোর ঘরে, শীতে ধরেছে। ইন্দ্র বাড়িতে থাকলে আমার কাজ মোটে এগোতে চায় না। বলবেন ইন্দ্র কি তোমায় ধরে রাখে? না গো, ওই কাগজপত্র খুঁজছে তো, MAMON এটা কোথায়, MAMON ওটা ছিল না, ওটা রেখেছিলাম, তোমার মনে আছে? এই যে এত কথার কৈফিয়ত দিতে দিতে আমার সব কাজের 12টা বেজে গেল। সে যাই হোক, চলুন এবারে খেতে বসবো। ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। কী কী রান্না করলাম দেখিয়ে দিই। আর এই জায়গায় তো রান্না বান্নাটা রাখি, আপনাদের দেখাতে গেলে ওই ক্যামেরার ছাওয়াটা তরকারির উপরে পড়ে, আপনারা কালার ভালো করে বুঝতে পারেন। এই হলো পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে আমুদি মাছের চচ্চড়ি, একদম গা মাখা করে রান্না করেছি। ধনে পাতা কম পড়েছিল, শুধু মাছের মধ্যেই দিয়েছি। ভালো হয়েছে, এটা খেতেও দারুণ হয়। আর এই হলো আমার প্রিয় খাবার শিম চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে করেছি। এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে দিতে পারলে ভালো হতো। রাতে রুটি করব, রুটির সঙ্গে আবার কি তরকারি হয় না হয় এ আর এক চিন্তা। কাঁচা লবণ খাওয়া ভালো না, কিন্তু লবণ ছাড়া তো ভাত খেতে পারি না গো। কি করা যায় বলেন তো? রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বিকেলে এক কাপ চা খাবো। সকালের দিকে চা খাচ্ছি না, তবে বিকেলে চা না পেলে শীতকালে মন ভালো লাগে না। এবারে জানলা কপাট সব দেব, রোদ পড়ে গেল মানেই মশার আক্রমণ। চলেন, আমাদের ল্যাপটপ এখনও ঠিক হয়নি, একটু চালিয়ে যে বসবো। আর এই টুলটা সেদিন পা করে টানা দেখে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে টুলটাকে পা দিয়ে টানলে কেন? আমরা তো ডাইনিং টেবিলে বসলেও ওই পাটা ডাইনিং টেবিলের ওই ইয়েটা থাকে, তক্তাটা থাকে, তার উপরে দিয়ে তারপরে ভাত টাত খাই, তাই না? ভাবলে তাল গাছ, না ভাবলে শূন্যস্থান পূরণ করে নিন। ও মা, খাওয়া হয়ে গেছে তো তোমার? গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:30। এবার থেকে আমাদের যোগব্যায়ামের ক্লাস শুরু হবে 7টা থেকে। আগে 7টা 15-20 থেকে আরম্ভ হতো।
তা যাই, পুকুর জন্য অপেক্ষা করে বসে থাকলে চলবে না, মেয়েটা যদি খিদা পায় সেটাও ভাবছি। এরপরে যখন কনকনে ঠান্ডা পড়বে তখন বাড়িতে অনলাইন ক্লাস সেরে নেব। বাবা রাস্তায় বেরোনোর ক্ষমতা নেই। আজকে অতটা ঠান্ডা লাগছে না, তবে কান মাথা পেঁচিয়ে রাস্তায় বেরোতে হবে, বুঝেছেন বন্ধু? সন্ধ্যের সময় একখানা ধূপ জ্বালিয়েছি, সেই ধূপের ধোয়াতে খুকুর খুকুর কাশি হচ্ছে, গলার কাছে যেন কি একটা আটকে আছে এরকম মনে হচ্ছে। আর দেখবেন এই অঙ্কুর বেরিয়ে গেছে, এই দেখুন, খালি চোখে দেখতে পাচ্ছেন না? না, কালকে আরো বড় বড় হয়ে যখন বেরোবে দেখাবো আপনাদের। এরকম ছোট ঝুড়িতে করেও এই ভেজানো ছোলা কিংবা সবুজ মুগ রেখে দিলে অঙ্কুর বেরিয়ে যায়, আরও ভালো বেরিয়ে যায় ওই মাইক্রোওভেনে রেখে দিলে। আমি আর রাখিনি, ভুলে যাবো। চলুন হ্যাঁ বেরিয়ে পড়ি। আমার পাটা ব্যথা ব্যথা করছে গো। এখানে বিছানাটা করে দিয়েছি, শো না, ওই ঠান্ডার মধ্যে ঠ্যাং চড়িয়ে ঘুমাচ্ছে। ওর যে একটা গদি বিছানা রয়েছে সেটা দেখলেই ভয় পায়। ওটা যেখানে পাতা থাকে তার উল্টো দিকে দৌড়ায়, জানো? ভীতু গো ভীতু। আবার ঘেওয়ানি এমন দেবে মনে হয় বাঘের বাচ্চা। এদিকে বিড়াল, অন্য কুকুর, কাক, পক্ষী সব দেখলে ভয় পাবে। চলেন বন্ধু, ছেলের বদনাম করে ফেলেছি। বাচ্চাদের ক্লাসটা সবে শেষ হলো, আমি ঠিক টাইমে পৌঁছেছি। ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। পুপু সবে মাত্র বাড়ি আসলো, আজকে দুপুরে খাওয়ার টাইম পাইনি, এখন সে খাচ্ছে। ও খেতে থাকুক, আমি ভাত তরকারি গরম করে নিয়েছি, যা খেতে পারবে খাক। আজকে যাতায়াতের পথে খুব হ্যাপা হয়েছে, ট্রেনে বাসে জায়গা পাইনি, ঠিকমতো ট্রেন পাইনি, শরীর ক্লান্ত হয়ে পড়েছে। এখন শুলেই ঘুমিয়ে পড়বে, বুঝেছেন? তার আগে একটুখানি ভাত মেখে ঝুঁকে খাইয়ে দিই। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওই দেখুন আমার মেয়ে এখন টিফিন খাচ্ছে।